শুক্রবারে একটি গুরুত্বপূর্ণ আমলের কথা আছে। আমলটি হলো সূরা কাহাফের আমল। কেউ যদি সূরা কাহাফ শুক্রবারে তেলাওয়াত করে, সবচাইতে বড় ফিতনা দারজাল ফিতনা, দারজালি ফিতনা, এই দারজালি ফিতনা থেকে সে সম্পূর্ণভাবে নিষ্কৃতি পাবে। সুবহানাল্লাহ পড়ে। সূরা কাহাফ, বিশেষ করে সূরা কাহাফের 10 আয়াত অনেক ফজিলাতপূর্ণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا واذكروا الله كثيرا لعلكم تفلحون. وقال النبي صلى الله عليه وآله وسلم: أبغض الحلال عند الله الإثنان، أبغض الحلال عند الله الإثنان والسؤال والطلاق، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে নামাজ পড়ার উদ্দেশ্যে, রবের গোলামির উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসবার বসবার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে রবের উপরে ঈমান রেখে ভক্তি ভরে ভালোবাসা নিয়ে মায়া নিয়ে সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার কান্ডারি, মানবতার দূত, মুক্তির দূত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, তার পরিবার সহ প্রত্যেক সাহাবীর উপরে আমরা দুরুদ এবং সালাম পেশ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুক্রবারে একটি গুরুত্বপূর্ণ আমলের কথা আছে। আমলটি হলো সূরা কাহাফের আমল। কেউ যদি সূরা কাহাফ শুক্রবারে তেলাওয়াত করে, সবচাইতে বড় ফিতনা দারজাল ফিতনা, দারজালি ফিতনা, এই দারজালি ফিতনা থেকে সে সম্পূর্ণভাবে নিষ্কৃতি পাবে। সুবহানাল্লাহ পড়ে। সূরা কাহাফ, বিশেষ করে সূরা কাহাফের 10 আয়াত অনেক ফজিলাতপূর্ণ। এ কারণে দারজালি ফিতনা থেকে বাঁচতে হলে সূরা কাহাফ নিয়মিত আমল করতে হবে প্রতি সপ্তাহে। সকালে সময় পাইলেন না, দুপুরে পড়েন, দুপুরে পারলেন না বিকালে পড়েন, সন্ধ্যা হওয়ার আগে পড়েন। আমাদের আমল করা দরকার। আল্লাহ সে তৌফিক দান করুক, পড়ুন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা জুমআ 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 10 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, যখন কি শেষ হয়ে যায়? ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। তোমরা কোথায় ছড়িয়ে পড়বা? জমিনে। মসজিদে বসে থেকো না, নামাজ হয়ে গেছে জমিনে ছড়িয়ে যাও। ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা অবতরণ করো।
ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ, তোমরা রবের দেওয়ার ফজল, রবের দেওয়ার রিজিক, অনুগ্রহ তালাশ করো। ওয়াজকুরুল্লাহ, এবং আল্লাহ তাআলা স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও। আর এইটাই তোমাদের জন্য সফল কাম হওয়ার পথ। তো নামাজ শেষ হওয়ার সাথে সাথে মসজিদে বসে থাকা যাবে? নামাজ পড়া হয়ে গেছে, মসজিদ থেকে বাহির হয়ে যান। নামাজ হয়ে গেলে মসজিদে থাকার কোনো সুযোগ নাই, আর এটা শরিয়াত নিষেধ করেছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে মসজিদে একদল বুজুর্গ সারাদিন জিকির করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরে এসে দেখলো যে বুজুর্গরা জিকিরই করতে থাকে। ফজরের সময় তারা জিকির করে, নামাজের পরে বসে আছে এক পাশে বসে জিকির করছে। জহরে আসলো, জহরে এসেও দেখে একই অবস্থা। আসরে আসলো, আসরে এসে দেখে যে একই অবস্থা। মাগরিবের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ধরলেন, বললেন, তোমাদের কি কোনো কাম নাই? তোমরা সারাদিন ভিটকি মেরে মসজিদের কোনায় বসে থাকো, কি এমন আমল করো? তোমাদের তো বড় আমল জমিনে ছড়িয়ে যাওয়া, আল্লাহর ফজল তালাশ করা। তোমরা জিকিরে ফিকিরে আল্লাহর ফজল তালাশ করো, বের হয়ে যাও। কথা বলার পরে তারা বলল যে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, তাওয়াক্কুল করে সারাদিন শুধু জিকির করি, আর মানুষ আমাদেরকে দরবেশ মনে করে, মানুষ আমাদেরকে বুজুর্গ মনে করে আমাদের জন্য হাদিয়া খাবার পাঠায়। বলেন নাউজুবিল্লাহ। বলল, যাও, এক্ষুনি বেরিয়ে যাও, মসজিদে থাকার কোনো হুকুম নাই। মসজিদে থেকে ফাও ফ্যান নষ্ট করবেন, বিদ্যুৎ নষ্ট করবেন, এটা ঠিক না। বাইরে হয়ে যান মসজিদ থেকে, বসে থাকা যাবে না। কাজে ছড়িয়ে পড়তে হবে, জিকিরে ফিকিরে কাজ করতে হবে। এটার মধ্যে আল্লাহ তাআলা ফজল দেবেন এবং এটার মধ্যে এটা করলেই সফল কাম হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আর যে